শেরপুর জেলার তিনটি নির্বাচনী আসনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার পর শেষ দিনে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় এবং অন্যান্য নির্বাচনী আসনে উপজেলায় বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। শেরপুর ১ সদর আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি ধানের শীষ মনোনীত প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, জামায়াত প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম ও এনসিপি প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া। শেরপুর ৩ শ্রীবর্দী ঝিনাইগাতি আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি মাহমুদুল হক রুবেল এবং জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদল মনোনয়নপত্র জমা দেন। শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনে বিএনপির ধানের শীষ প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী এবং জামায়াত প্রার্থী গোলাম কিবরিয়া সহ মোট ১৬ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, মনোনয়নপত্র দাখিলের শুরু থেকে শেষ দিন পর্যন্ত শেরপুরের তিনটি আসনে মোট ১৬ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। উল্লেখ্য, এই তিন আসন থেকে মোট ৩০ জন প্রার্থী মনোনয়নপত্র উত্তোলন করেছিলেন।
মনোনয়নপত্র আমি জমা দিই।
মোতাবেক সেই নিয়ম মেনে আমি আজকে আমার মনোনয়নপত্র এখানে দাখিল করেছি। আমি শেরপুরের সকল শ্রেণী পেশার মানুষের কাছে।
এবং আরও কিছু দল ইতোমধ্যে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সবগুলো দলের নেতৃবৃন্দ একসাথে একটা প্রেস কনফারেন্স করেছেন।
কর্তৃক যে আইন কানুনগুলো আছে সমস্ত কিছু মেনে আমি আমার শেরপুর জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আমি রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করলাম। আমি আমার
আমি এর জন্য ধন্যবাদ জানাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে, ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। আমি অতীতেও তিনবার এমপি ছিলাম শেরপুর ৩ আসনে। আমার বাবাও এমপি ছিলেন মরহুম ডাক্তার সিরাজুল হক সাহেব। আমরা
বিজিবি আছে এবং কিছুদিন পরে নির্বাচনের আগে আমাদের আরও ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে, পুলিশ, বিজিবি, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী আরও অধিক পরিমাণে আমাদের এখানে ডিপ্লয় করা হবে। আশা করি সকলের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় আমরা শেরপুরে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে সক্ষম হব।